লুকিয়ে দেখ।
এই ধরো শালাকে, এই শালা, এই শালা। না হলো যে চাকরি ছেড়ে দেবো না, না চাকরি টাকরি করা যাবে না।
কেন বে?
প্রতিদিন আম হারিয়ে নানা মহাজন খুব বকছে।
তো বাল কামাই তো আমার এ তো কি বাল করতে এসছে, যোগাইতে পারবি না, খাড় হয়ে থেকে একবার যোগা বাগান।
চোরে আম চুরি করলে কিভাবে বুঝতে পারবো?
চোরকে ধরবো, বস থাক শালাকে।
আজ ধরবে কইছো, এই লেগে হাম লেসি আজ দূরবীন নানা বুঝতে পারলে এই জন্য করে দেখবো দূর ওকে ধরে আজকে বাড়ি যেতে হবে।
হুম, ধরবো দিয়ে বাড়ি যাবো। দেখ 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 কোন দিকে আছে শালারা, কোন দিকে আছে দেখ।
কোনটা কইছো তুমি আছো না নাই হাসো ঝাড় খেয়ে একদিন নাকি কইছো চোরের আজ এই যে এটা দিয়ে ঠাঠাও যাবে না, না এই কঠিন জিনিস।
হ্যাঁ আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। শালা দেখ দেখ দেখ, আবে চোর আছে, চলে এসছে নাকি বে? আবে ভালো করে দেখ শালা, ভালো করে দেখ। আবে তুই ফের এটা কি হচ্ছে রে?
দূরবীন ভিড়ালছি না, থামো থামো, চোর পারলে চোর পারলে যাবে, থামো, চোর আসছে লাগছে, সরসর করছে
এই শালা চোরে দেখে নেবে না তোকে ভাই। হ্যাঁ তো দেখ ভালো করে দেখ শালা কোন দিকে। আবে লুকিয়ে থাক শালা, এই শালা লুকিয়ে দেখ কই বে শালা।
গাছ।
এই ঢুলছিস কেন বে? চোর ধরবি বাল দিয়ে শালা, বোকা চোদা ধর শালা।
চোখটা আইটা চলে এসেছিল যে না আই সারা তেলে যায় থাকতে হবে না, বুঝতে পারলে শালা খাইলে লিখি চোর
এই ধরবো দিয়ে গেল শালাকে, এর শালা।
এ আজকে তোকে ধরবই রে শালা আজকে।
এই শালা চিল্লাছিস কেন বে?
ও রানিং চলে এলে হাকে কই হো না না।
আচ্ছা ঠিক আছে।
এই পল্টু,
হ্যাঁ ওস্তাদ,
হবে আজকে বাগানের অবস্থা কিন্তু খুব খারাপ লাগছে রে।
চাই হয়ে গিয়ে হাঁকো কিন্তু ভয় ভয় লাগছে আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ
চাই হয়ে যাক গে, আমের রেট বেড়ে গেছে। সাত কেরেতে তিন চার ক্যারেট আম চালান দিতে হবে।
হ্যাঁ তো সাত কিরা তো আম চালান দিবি রে সালা, তো এখানে যদি ধরা পড়ে যেত তাহলে কি করবি?
হ্যাঁ কত ভয় ভয় লাগছে
ভাই আজকে খুব এই পল্টে
ওস্তাদ।
ভাই আজকে কিন্তু চুরি টুরি করা যাবে না।
ভাই
আপনি এখানে পা ধরতে এসে সালা খাপা কোনটা কাটবো ধরে নিবি যে
ভাই বাড়িয়ালি কয়েছে, হ্যাঁ আজ যদি না ওস্তাদ আজ যেভাবে হয় কাম চুরি করতে হবে, মানে বাড়িয়ালিকে কথা কয়েছি শাড়ি কিনে দিতে হবে এখন, নাহলে বাড়িয়ালি বাড়তে হইতে দেবে না ওস্তাদ।
কি ভাই
বাঁধ হচ্ছে ওস্তাদ, যাই হয়েছে কাজ আম চালান দিতে।
আবার পা ধরে ধরে ধরা পড়িস না রে শালা, চুপ করে থাক, আস্তে কথা কয়া। তাহলে লে, তাহলে লেলতে হবে আজ। এ ছোড়া পল্টে পল্টে কথা কইস না পল্টে, হাই না ভাই পল্টে পড়ে যে এত চুরি করতে এসে বারবার ধাক্কা মেরে ফেলে দিস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ উঠো।
পল্টে হাঁটতে লেগে কিন্তু কোনোদিন চুরির আমলে এত বড় চোর আমরা বুঝতে পারলি জীবনে পড়িনি, রাস্তাতে হাঁটতে লেগে পড়ে আছি ডহারে বুঝতে পারলি।
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ হ্যাঁ চাই হয়ে যায়
ভাই তোকে অনুরোধ করছি আজ চুরিতে যাস না,
ভাই, তোমার পা হচ্ছে বাড়ি। হ্যাঁ ভাই বাড়িয়ালে কিন্তু কড়া কলদি করে কয়েছে আম চুরি করে শাড়ি কিনতে হবে, নাহলে নাহলে তোর ভাত খাওয়া না রে যাবো।
তো চল হাঁট, তোকে তো ভাত বাঁচার লেগে আজকে জীবনের যে কি হবে হয়ে গে। থাম দেখ এদিকে ওদিকে দেখ, এদিকে এদিকে দেখ, এদিকে এদিকে দেখ, কাজ হয়ে গেছে।
কাজে গেছে, দৌড়ে কর দৌড়ে। পল্টু কাজে গেছে, নিচ থেকে কত আমবে কত বে কি হলো?
হ্যাঁ হ্যাঁ না ওস্তাদ, নিচ থেকে খুব লাইট মারামারি করছে জোগানদারে ওদিক সেদিক থেকে, আজ উপর থেকে বড় বড় সলাম গেলা টপ টপ করে লেলতে হবে, আর আমি কপ কপ করে ভরে দেবো।
হ্যাঁ তুই কিন্তু ভাই ভুল করবি না আম ভরতে, বুঝতে পারলি? আর আর শুন, তুই কিন্তু চেঁচামেচি করিস না।
আমার কোনো ভুল হবে না। আস্তে কথা ক শুনে নিবে, সব দিকে লাইট মারামারি হয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আমার ভিতর খান দেখ, হাত দিয়ে দেখ, তকাস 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 তকাস।
ওই যেটা
শোন, তাহলে পারে যেহেতু গাছে চড়তে হবে, নিচে আম দিলে তো বুঝে নিবি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই গাছের ওই গাছটা খিসা পাত্র আছে না, ও গাছে, হ্যাঁ ও গাছের আম গালা একবার সলা সলা হয়ে আছে, বুঝতে পারলি?
ওই বটে ধস ধস করে লেলতে হবে।
নিয়ে নেবো তোর, চল হাঁট।
আস্তে।
কি ব্যাপার বে, চোর আসছে নাকি বে?
কি ব্যাপার হে? থামো জি না না, কাজ লাগছে, সড়ক সড়ক করছে না।
এই ছড়া থাম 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 থাম, কাজে কি ব্যাপার বে, কেমন কেমন লাগছে তোর কাছে?
কি জি না না,
বলে কি আহে তোর কি না আহে নাকি দেখ তো বে।
থামো থামো, সড়ক করছে লাগছে না না, সড়ক করছে, সড়ক সড়ক।
হ্যাঁ দেখ তো, দেখ তো কোন দিকে আছে দেখ।
থামো না না, থামো
ঘের শালাকে, ঘের শালাকে আজকে, ঘের শালাকে থাম, দূর দে ঘের, দূর দে ঘের, দূর দে ঘের বে, দূর দে ঘের।
না না, এখনো লাগছে আসেনি, দূরবীন আর আসছে না।
হুম আসেনি তো চল একটু ওদিকে যা লুকিয়ে বসি।
চল দম দিলি যা।
হ্যাঁ
এই ছোড়া পল্টে,
হ্যাঁ হ্যাঁ
যদি কোনো সারা শব্দ পাস ভাই, তুই আগে সাথে সাথে জানাবি, বুঝতে পারলি?
কইতে হবে না, আমি তো ছটা থেকে দেখছি খালি কি হচ্ছে না হচ্ছে, আমি দেখে দেখছি, তুমি টপাটপ কাম করে দাও, আমি রেডি আছি,
তুই তুই পল্টে এটা ভুল করিস না পল্টে।
আমি কিচ্ছু ভুল করবো না, তুমি টপাটপ দিয়ে দাও।
আমি আমি আজকে এত চুরি করার জীবনে আজকে প্রথম, কেন জানি কেমন করছে। তো যাক, চোরাই যখন লেছি তাহলে আম নিয়ে নেবো।
আরে আগে আগে একটা সাইড কর,
পল্টে কাজ তাহলে শুরু করে দিনু।
টপাটপ
টপা টপ গুলা কোন গালা নিবো বে?
আগে এটা সাইড করবো। ওস্তাদ কিসের বালের ওস্তাদ, নিচে বাঁচলে বাপের নাম, কোন সুরমুড়ি পাইলে তো আমি উড়িয়ে যাব। ওস্তাদ ভেনা আসে না লাগে।
এছাড়া কেমন যে লাগছে বে,
না না থামো তাহলে দেখছি।
আবে চোর চলে এসছে।
আমাকে না না কাজে গেছে না,
হ্যাঁ তো তো কোন দিকে, কোন দিকে?
শালা কাজে এনেছি।
ধর ধর ধর, এই দেবে, এই দেবে, এই ধর, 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 ধর। কই বে?
না না না, এক শালা পালালছে, আরো থাকতে পারে না।
দেখ তো, হ্যাঁ দেখ দেখ দেখ,
না থামো, শালা না না পাইলেছি, না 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 পাইলেছি।
এই দেবে, ধর ধর ধর, থাম
আসসালামু আলাইকুম। তোকে আইতে আইতে রে শালা, এই রে তোর লেগা চা থাকে না রে শালা।
থাম, এবার লাইট আজ আয়।
নাম শালা, এই ধরো শালাকে, এই শালা, এই শালা।
ইয়াস।